সামনে এমন একটি রাত্রি আসতেছে, যেই রাত্রি আপনার আমার কাছে অতি প্রিয়, অতি মাহবুব, আল্লাহর নবীর কাছে প্রিয় ছিল, মাহবুব ছিল। আপনি আমি যদি এই রাত্রিটা পালন না করতে পারি, এই রাত্রি যদি আপনি আমি ভালোভাবে আদায় না করতে পারি, বলেন কি হবে দুনিয়ার ভিতর থেকে বেঁচে থেকে কি হবে? এই জীবন থাকার চাইতে না থাকাই ভালো। আল্লাহর নবী এত গুরুত্ব দিয়েছেন পবিত্র শাবান মাস, পবিত্র শাবান মাসকে, যেই রাত্রির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ বলে কে আসেন? আল্লাহ রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দিতে থাকে, নাম ধরে ধরে ডাক দিতে থাকে, ও বান্দা কে আসো, কে আসো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা ফায়সালা করে দিব। কে আসো বিপদগ্রস্ত, আমার কাছে চাও। কে আসো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি সব মিটাইয়া দিব। বলেছেন কে? আল্লাহ। এই রাত্রিটি আপনার আমার কাছে অনেক দামি। যেই রাত্রি সামনে আসতেছে চোদ্দই দিবাগত রাত্রি, লাইলাতুল বরাত, শবে বরাত। আমরা বুঝি শবে বরাত মানে হালুয়া রুটি খাওয়া, গোস্ত রুটি খাওয়া। না, শবে বরাত মানে হালুয়া রুটি না, গোস্ত রুটি না। শবে বরাত মানে আমার মালিককে পাওয়ার রাত। সব মানে রাত, বরাত মানে ভাগ্য, ভাগ্য রজনীর রাত। কিন্তু আপনি আমি বানিয়েছি শবে বরাত মানে হালুয়া রুটি, শবে বরাত মানে গোস্ত রুটি, শবে বরাত মানে গরু জবাই করতে হবে, খাইতে হবে। না, এইটা না। শবে বরাত মানে ইবাদতের রাত্রি, শবে বরাত মানে ভাগ্য রজনীর রাত্রি, শবে বরাত মানে আপনার আমার একবারে সমস্ত কিছু পাল্টিয়ে দেওয়া রাত্রি। কেননা ওই রাত্রিরে প্রথম আসমানে আসেন কে? সবাই বলেন কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই রাত্রে আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসি। আমার মালিক ডাক দিয়ে কয়, ও বান্দা, আমি যখন প্রথম আসমানে যখন চলে আসলাম, মাগরিবের যখন আজান হয়, ওই সময় আমি আল্লাহ প্রথম আসমানে যখন আমি চলে আসলাম, আমি আল্লাহ তোমাদেরকে নাম ধরে ধরে ফজর পর্যন্ত, সবে সাদেক পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ডাকতে থাকি, কে আসো ও বান্দা, কে আসো আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিব। কার অভাব, কার টাকা নাই, কার ঋণ হয়ে গিয়েছে, ও বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত হাজত তোমাদেরকে পূরণ করায়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাকতে থাকে। শুধু তাই নয়, রজব শাবান মাসের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে যখন নামিয়ে আসেন, ওই দিন আপনার আমার ভাগ্য পরিবর্তন করা হয়, লিখিত করা হয়। ও বান্দা, দুনিয়ার ভিতরে তুমি, ও আদম সন্তান, দুনিয়ার ভিতরে তুমি কয় বছর জীবিত থাকবা, এই দুনিয়ার ভিতরে কত আদম সন্তান দুনিয়ার ভিতরে আসবে, কত আদম সন্তান পরপরে পাড়ি দিবে, কত আদম সন্তান দুনিয়ার ভিতরে কত লোকমা খানা খাইবে, কত লোকমা খানা খাইবে, কত লোকমা কি করবে, সব কিছু আল্লাহ তাআলা লিখিত করায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে পবিত্র শাবান মাস, কি মাস? শাবান, যেই মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লক্ষ্য রাখিতেন। আল্লাহ রসুল বলেন, অন্য কোনো মাসে এইরকম আমি লক্ষ্য রাখিতাম না। সুবহানাল্লাহ বলেন। কেন? শাবান মাসটা এমন একটি বরকতপূর্ণ মাস, শাবান মাসটা এমন একটি ফজিলতের মাস, যেই ফজিলত আল্লাহ রসুল অন্য মাসে তালাশ করতেন না। এই জন্য শাবান মাসের হিসাব বেশি রাখতেন। আপনাকে আমাকে রাখা দরকার আছে না নাই? কথা বলেন, আছে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এর আগেই ইঙ্গিত দিয়েছেন যে বান্দা, রমজান মাস আসার আগে, রমজান মাস পাবার আগেই তোমরা শাবান মাসকে আঁকড়িয়ে ধরো। কি করো? আঁকড়িয়ে ধরো। যে শাবান মাসে আল্লাহ তাআলা যতগুলি আদম সন্তান দুনিয়ার সৃষ্টি থেকে শুরু থেকে এখন পর্যন্ত আসছে, শাবান মাসে চোদ্দই তারিখে দিবাগত রাত্রিরে সমস্ত হিসাব হবে, সমস্ত লিখিত হবে, কতগুলি এই বৎসরে জমিনের ভিতরে আসবে, পৃথিবীর জমিতে আসবে, কত লোকমা খানা খাবে, কিভাবে চলবে, সব লিখিত হবে। সুবহানাল্লাহ বলেন। কে করবেন? আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা তার আগে আপনাকে আমাকে একটা ইঙ্গিত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআন মাজিদ একটি বরকতময় রাত্রিতে নাজিল করলাম। কিসের রাত্রি? বরকতময় রাত্রি, যেই রাত্রি সামনে আসতেছে, ঠিক কিনা বেঠিক? যেই রাত্রিতে আল্লাহ তাআলা বরকতময় কোরআনে কারীম নাজিল করেছেন, আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি সতর্ককারী। কে বলেছেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বললেন নিশ্চয় আমি কোরআন মাজিদ একটি বরকতময় রাত্রিতে নাজিল করেছি। কি রাত্রিতে? বরকতময়। গত রাত্রি যে গেল এটা বরকতময় ছিল কি ছিল না? এইটাও তো একটা রাত্রি, জুমার রাত্রি, বরকতপূর্ণ না? বরকতপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বরকতপূর্ণ রাত্রিতে আমি কোরআন নাজিল করলাম। এরপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে দুনিয়ার ভেতর প্রেরণ করলাম বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যেই কোরআনের ভিতর বরকত, যেই কোরআন আপনার আমার জীবন থেকে শুরু করে, আপনার আমার সংসার থেকে শুরু করে, আপনার আমার রাষ্ট্র পর্যন্ত কিভাবে আমি চলবো, কিভাবে চালাবো, সব কোরআনের ভিতরে আছে না নাই? সব আছে। কোরআনের ভিতরে রাজনীতিও আছে, আছে না নাই? সব কিছু আছে। দুনিয়ার ভিতরে যা আছে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা তাই দিয়েছেন। কোরআন নাজিল করলেন বরকতপূর্ণ রাত্রিতে, বরকতময় মাসে। কিন্তু এই কোরআন যেখানে নাচানাচি হয়, অনেক দেখলাম, ছোট্ট থেকে দেখে আসতেছি, বড় হয়ে গেলাম, যেই জায়গায় নাচানাচি হয়, অদ্য উলঙ্গ বেশ্যা মহিলাগুলা নাচানাচি করে, এর পূর্বে ওখানে কোরআন তেলাওয়াত করে, ঠিক না বেঠিক? কোরআন নাজিল করলেন কিসের জন্য? বান্দার বরকতের জন্য। বান্দা কোরআন পড়বে, কোরআনকে মেনে মেনে চলবে, আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিবে। কিন্তু কিছু জাহেল, অজ্ঞ, মূর্খ, এরা শিক্ষিত নামে অশিক্ষিত, এরা ঠিকই বসে থাকে, ঠিকই বসে থাকে, এই অজ্ঞরা বসে থাকে স্টেজে, কোরআনুল কারীম তেলাওয়াত হয় ওখানে, ঠিক না বা ঠিক? আমি বলি, আমি একটা শিক্ষিত মানুষ, আমি একটা শিক্ষিত মানুষ হওয়ার পরে যেই কোরআন নাজিল হলেন রমজানুল মোবারক মাসে, যেই কোরআনটা নাজিল হয়েছেন শ্রেষ্ঠ মানুষের উপরে, আমি তার উম্মত হওয়ার পরে ওই কোরআন তেলাওয়াত হচ্ছে যেই জায়গায় নর্তকীরা নাচানাচি করে ওই জায়গায় তেলাওয়াত হয়, ওই জায়গায় তেলাওয়াত হয়। কিন্তু আমি কোনোদিন বাধা দিলাম না, প্রতিবাদ করলাম না। প্রতিবাদ করলেই তো ওর নেতাগিরি থাকে না, ঠিক কিনা বলেন? থাকে না। দুঃখের সাথে বলতেছি, কোরআন নাজিল করলেন আল্লাহ বরকতময় রাত্রিতে, বরকতময় জিনিস, আহ, এই কোরআনকে অপমান করতেছে। তেলাওয়াত করছে, ভালো কথা, তেলাওয়াত তো করার জন্যই কোরআন, কিন্তু এরপরে তেলাওয়াত শেষ, কিছুক্ষণ পরে শুরু হয়ে গেল নাচানাচি। অর্ধ উলঙ্গ মেয়েরা নাচতেছে। শুরু শুরু করলো কি দিয়ে? কোরআন দিয়ে। এরপরে গুনার ভিতরে নিমজ্জিত হয়ে গেল। বলেন, শিক্ষিত অশিক্ষিত সব ওখানে থাকে কি থাকে না? বাধা করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু আমরা যারা গার্জিয়ান আছি, অভিভাবক রয়েছি, আমাদেরও কিন্তু একটা চিন্তা চেতনা থাকা দরকার যে আমরা যে গার্জিয়ান, আমার সন্তান যে ওই অর্ধ উলঙ্গ মেয়েকে নিয়ে এসে নাচানাচি করতেছে, এর গুনাহটা কি আমার কাঁধে আসবে? আসবে কি আসবে না? আসবে। আমি বাবা, আমার সন্তান নিয়ে আসলো অর্ধ উলঙ্গ মেয়ে নাচানাচি করতেছে, এই গুনার ভাগ নিতে হবে কি হবে না? বয়ান কিন্তু এইটা না। বয়ান আমার ছিল আজকে, আজকে হচ্ছে শাবান মাসে সামনে কিছু আমল আছে, শাবান মাসের কিছু আমল আছে, এই আমলটা আপনাকে আমাকে করতেই হবে। প্রথম খুতবা, শাবান মাসে প্রথম খুতবা। আপনার আমার দুঃখের সাথে আমি এই জন্যই বললাম, তেলাওয়াত হওয়ার পরে ওখানে নাচানাচি হয়, অনেক শিক্ষিত মানুষ থাকার পরেও তারা বাধা দেয় না। কেন? ঈমান দুর্বল। যদি বাধা দেয় সামনে তো খবর খারাপ। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, বলুন আমিন। আওয়াজ দিয়ে বলুন আমিন। এই জন্য আপনাকে আমাকে দোয়া করতে হবে।
আপনাকে আমাকে কি করতে হবে? দোয়া করতে হবে। এই জন্য আসুন, সামনে এমন একটি রাত্রি আসতেছে যেই রাত্রি আপনার আমার কাছে অতি প্রিয়, অতি মাহবুব, আল্লাহর নবীর কাছে প্রিয় ছিল, মাহবুব ছিল। আপনি আমি যদি এই রাত্রিটা পালন না করতে পারি, এই রাত্রি যদি আপনি আমি ভালোভাবে আদায় না করতে পারি, বলেন কি হবে দুনিয়ার ভিতর থেকে বেঁচে থেকে? কি হবে? এই জীবন থাকার চাইতে না থাকাই ভালো। আল্লাহর নবী এত গুরুত্ব দিয়েছেন পবিত্র শাবান মাস, পবিত্র শাবান মাসকে, যেই রাত্রির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ বলে। কে আসেন? আল্লাহ রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দিতে থাকে, নাম ধরে ধরে ডাক দিতে থাকে, ও বান্দা কে আসো, কে আসো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা ফয়সালা করে দিব। কে আসো বিপদগ্রস্ত, আমার কাছে চাও। কে আসো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি সব মিটাইয়া দিব। বলেছেন কে? আল্লাহ। এই রাত্রিটি আপনার আমার কাছে অনেক দামি। যেই রাত্রি সামনে আসতেছে চোদ্দই দিবাগত রাত্রি, লাইলাতুল বরাত, শবে বরাত। আমরা বুঝি শবে বরাত মানে হালুয়া রুটি খাওয়া, গোস্ত রুটি খাওয়া। না, শবে বরাত মানে হালুয়া রুটি না, গোস্ত রুটি না। শবে বরাত মানে আমার মালিককে পাওয়ার রাত। সব মানে রাত, বরাত মানে ভাগ্য, ভাগ্য রজনীর রাত। কিন্তু আপনি আমি বানিয়েছি শবে বরাত মানে হালুয়া রুটি, শবে বরাত মানে গোস্ত রুটি, শবে বরাত মানে গরু জবাই করতে হবে, খাইতে হবে। না, এইটা না। শবে বরাত মানে ইবাদতের রাত্রি, শবে বরাত মানে ভাগ্য রজনীর রাত্রি, শবে বরাত মানে আপনার আমার একবারে সমস্ত কিছু পাল্টিয়ে দেওয়া রাত্রি। কেননা ওই রাত্রিরে প্রথম আসমানে আসেন কে? সবাই বলেন কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই রাত্রে আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসি। আমার মালিক ডাক দিয়ে কয়, ও বান্দা, আমি যখন প্রথম আসমানে যখন চলে আসলাম, মাগরিবের যখন আজান হয়, ওই সময় আমি আল্লাহ প্রথম আসমানে যখন আমি চলে আসলাম, আমি আল্লাহ তোমাদেরকে নাম ধরে ধরে ফজর পর্যন্ত, সবে সাদেক পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ডাকতে থাকি, কে আসো ও বান্দা, কে আসো আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিব। কার অভাব, কার টাকা নাই, কার ঋণ হয়ে গিয়েছে, ও বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত হাজত তোমাদেরকে পূরণ করায়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাকতে থাকে। শুধু তাই নয়, রজব শাবান মাসের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে যখন নামিয়ে আসেন, ওই দিন আপনার আমার ভাগ্য পরিবর্তন করা হয়, লিখিত করা হয়। ও বান্দা, দুনিয়ার ভিতরে তুমি, ও আদম সন্তান, দুনিয়ার ভিতরে তুমি কয় বছর জীবিত থাকবা, এই দুনিয়ার ভিতরে কত আদম সন্তান দুনিয়ার ভিতরে আসবে, কত আদম সন্তান পরপারে পাড়ি দিবে, কত আদম সন্তান দুনিয়ার ভিতরে কত লোকমা খানা খাইবে, কত লোকমা খানা খাইবে, কত লোকমা কি করবে, সব কিছু আল্লাহ তাআলা লিখিত করায়া দেয়। ও বান্দা, দুনিয়ার ভিতরে আসার পর ও বান্দা তোমার হায়াত কতটুক থাকবে, আর কতটুক আছে, আর ও বান্দা তুমি কতদিন জীবিত থাকবা, কোন দিন তুমি দুনিয়া থেকে পরপারে তুমি পাড়ি দিয়ে পরে পরে পাড়ি জমাইবা, আল্লাহ তাআলা ওই রাত্রিতে লিখিত করে। ওই রাত্রিতে আল্লাহ তাআলা আপনার আমার আমলনামার ভিতরে লিখিয়া দেয়, বান্দা সত্তর বছর আগে দুনিয়ার ভেতরে এসেছে, শবে বরাতে রাত্রিরে আমার মালিক ডাক দিয়া কয়, ও বান্দা তুমি সত্তর বছর আগে তুমি আমার জমিনে চলে গেলা, ও বান্দা তোমাকে আমি পাঠাইলাম, ও বান্দা তুমি আর বাঁচবে মাত্র তিন বছর, ও বান্দা বাঁচবে দুই বছর, ও বান্দা আর বাঁচবে তুমি এক বছর। আল্লাহ তাআলা এইটা লিখিত করা দেয়। দেখবেন ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা কতটুক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, কতটুক পর্যন্ত এই রিজিক তার মাপানো থাকবে। ওই বান্দা যদি মনে করে আমি তো সত্তর বছর বাঁচলাম, এরপরে আমাকে তো আরো দশ বছর বাঁচতেই হবে, না না, আল্লাহ তাআলার হুকুম যখন হইবে, এই যে শবে বরাতে রাত্রির এই ভাগ্যর রজনীর রাত্রিতে যেইটা লিখিত হইবে, যেইটা আপনার আমার ফয়সালা হইয়া যাইবে, ওই পর্যন্তই আপনার আমার হায়াত থাকবে, ডেট থাকবে, পাওয়ার থাকবে। যতই তুমি দুনিয়ার ভিতরে পাওয়ার দেখো না কেন, যতই তুমি তামসা করো না কেন, যতই তুমি বাহাদুরি দেখাও না কেন, যতটুকু হায়াত থাকে এই হায়াতের ভিতরে তুমি সবকিছু করতে পারবা, এর উপরে কিছু করতে পারবা না। এই জন্য আমি বলি, ও বান্দা, আল্লাহ তাআলার কাছে যদি তুমি মাপ চাইতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি হায়াত বাড়াইতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি তোমার গুনাহকে মাফ করতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি রিজিক তুমি বাড়াইতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি তুমি ধন সম্পদ যদি চাও, তোমার দেনা রয়েছে, ধন রয়েছে, এগুলা যদি পরিশোধ করতে যদি চাও, আমার মালিককে ডাক দিবে ওই দিনে। আল্লাহর নবী বলেন, ও আমার গোলাম, ও আমার উম্মত, ও বান্দা, তোমরা যখন ওই দিনটা পালন করবা, ওই দিনে তোমরা একটা রোজাও রাখিও। রোজা রাখার কারণ এই জন্য, আমার মালিক যখন দেখবে আমার বান্দা আমার কাছে চাইতেছে, তার ফলাফলটা যখন দেখবে চুয়াত্তর বছরের জিন্দিগি কাটিয়ে গিয়েছে, তার কি অবস্থা দেখতে থাকবে, আমার বান্দা তো বাঁচবে আর পাঁচ বছর, আমার বান্দা তো বাঁচবে আর দুই বছর, আমার বান্দা তো আর খাবে এক মন ধানের চাল খাইতে থাকবে, দশ কেজি গরুর গোস্ত খাবে, দুই কেজি মুরগি খাবে, পোলাও খাবে, বিরিয়ানি খাবে। এই এক বছরের ভিতরে কত লোক মা কতটুক আপনি আমি খাইতে থাকবো, সব আল্লাহ সিরিয়াল করে দিবে। আল্লাহ তাআলা জানায়া দেয়, ও বান্দা, তুমি যখন ওই দিনে যখন আমার কাছে ফিরে হইয়া আসবে, রোজা রাখবে। আল্লাহর নবী বলেন, তোমরা তো ওই দিনে যখন রোজা রাখবে, পাক পবিত্র থাকবে, অন্তরটা যখন পরিষ্কার থাকবে, কোনো গুনাহ থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো শত্রুমি থাকবে না, কোনো দুশ্মনী থাকবে না, অন্তরটা যদি পরিষ্কার হয়, আমার আপনার মালিক ওই রাত্রির ভিতরে ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তোমার অন্তরটা পরিষ্কার করার কারণে, ও বান্দা তোমার সাড়ে তিন হাত বডি পরিষ্কার থাকার কারণে, ও বান্দা তুমি আমার কাছে যাহাই চাইতেছো, ও বান্দা তোমাকে আমি তাহাই দান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন যা চাইবে আল্লাহ তাআলার সঙ্গে কানেক্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দা যা চাওয়া আছে সব আল্লাহ তাআলা পূরণ করায়া দিবে। ওই জন্য আপনাকে আমাকে পরিষ্কার হইতে হবে, আপনাকে আমাকে পৌত পবিত্র হইতে হবে। অপরিষ্কার হইয়া যখন দেখতে একটা সন্তান যখন অপরিষ্কার থাকে, ধুলা দিয়ে একবারে সমস্ত শরীরটা মাখা করে দিয়েছে, মা যখন ডাক দেয়, মা ওই সন্তানটা কিন্তু ধুলা বালি সহ কোলের ভিতরে উঠায় না, সুন্দর করে গোসল বানাইয়া সুন্দর করে পরিষ্কার করে মা সন্তানকে কোলের ভেতরে উঠায়া নেয়। আপনার আমার মালিক ডাক দিয়া কয়, ও বান্দা, তুমিও যখন গুনার ভিতরে থাকো, ও বান্দা তোমার মনের ভিতরে হিংসা থাকে, ও বান্দা তোমার মনের ভিতরে মানুষের দুশ্মনী থাকে, শত্রুমি থাকে, মিথ্যা কথা থাকে, ও বান্দা যখন অপরিষ্কার থেকে যাও, ও বান্দা এই অপরিষ্কার হাত যখন আমার কাছে উত্তোলন করে দিবে, ও বান্দা তোমার অপরিষ্কার হাত আমি মাওলার দরবার পর্যন্ত আসবে না, আমি মাওলার দরবার পর্যন্ত আসবে না, তোমার দোয়াও কবুল হবে না। ও বান্দা, এই জন্য তোমাকে পরিষ্কার হইতে হবে। আর বান্দা যখন পরিষ্কার হয়, এরপরে যখন মালিকের কাছে চাইতে থাকে, আমার মালিক ডাক দিয়া কয়, ও বান্দা পরিষ্কার হইয়াই আমার কাছে চাইছো, আমার ইবাদত করতেছো, আমার কুদরতি পায়ে সেজদা দিচ্ছ, রুটি খাওয়ার জন্য নয়, হালুয়া খাওয়ার জন্য নয়, গোস্ত খাওয়ার জন্য নয়, শবে বরাত দিয়ে দিলাম, ভাগ্য রজনীর রাত দিলাম, ইবাদত করার জন্য, আমি মাওলাকে পাবার জন্য, জান্নাতকে অর্জন করার জন্য, জাহান্নাম থেকে দূরে থাকার জন্য, জান্নাতকে পাবার জন্য, ও বান্দা তুমি আমাকেই স্মরণ করতেছো, যাও যাও, আমি আল্লাহ তোমাকে আমার রহমতের কোলে উঠায়া নেই, আর আমি তোমার গুনাহগুলা মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কাম বারক নাম হয়, আল্লাহ আল্লাহ ऐसे को का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, আল্লাহ আল্লাহ তু মেরা গফার है। আল্লাহ তাআলা ওই দিনে আপনাকে আমাকে মাফ করে দিবে এবং রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা সুন্দরভাবে রমজানের রোজা, তারাবি, সিয়ারি, ইফতারি গুলা করার তৌফিক দিবে। আর যদি পরিষ্কার না হই, আপনার আমার দোয়াও কবুল হবে না, আল্লাহ তাআলার রহমতের ছায়াও দিবে না। আর আপনি আমি যতই ওই গুনাহ নিয়ে, ওই দিলটা, ওই গুনাহ মাখা দিলটা নিয়ে যতই আমি রোজা রাখি না কেন, নামাজ পড়ি না কেন, আপনি আমি যত কিছুই করি না কেন, কোশ্চিনকালে আমার মাওলা কবুল করবে না। এই জন্য আমি সকলকে আহ্বান করব, সকলকে অনুরোধ করব, ভাই সামনে রমজান মাস, পবিত্র মাস, বরকতপূর্ণ মাস, যেই মাসে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, রিজিক বাড়ায়া দেয়, যেই মাসে আল্লাহ তাআলা আপনার আমার সব কিছুর ভিতর বরকত করে দেয়। কে? সবাই বলতে হবে কে? আল্লাহ। আপনারা সবাই চান তো যে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়ে রমজানের ভিতর যেন সুন্দরভাবে পুরাপুরি রমজানটা পালন করার তৌফিক দান করে, সবাই চাই।